আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যারা হচ্ছে Br Cat International Limited কোম্পানিতে যারা আসতেছেন বা আসার নিয়াত করতেছেন বা ইতিপূর্বে আসছেন, যারা আসছেন তারা তো এই বিষয়ে অবগত আছেনই, এবং যারা আসতে চাচ্ছেন, যাদের ভিসা প্রসেসিং চলতেছে, যাদের মোফা হয়ে গেছে, ভিডিওটি আজকে তাদের জন্য। তো বিশেষ করে আমরা এখন আছি অন্য একটি ক্যাম্পে। এই ক্যাম্পটি হচ্ছে আমাদের ক্যাম্প, আমাদের কোম্পানি ভাড়া করছে বর্তমানে। আর আমাদের যে মূল প্রজেক্ট যেখানে কাজ হবে সেখানে হচ্ছে কাজ চলতেছে রানিং। তো হয়তোবা সামনে মাসে কাজ কমপ্লিট হবে, তারপরে আমাদের ওখানে আবার ট্রান্সফার হবে। তো ততদিন পর্যন্ত আমরা সবাই এখানেই থাকব। তো এই যে আপাতত আমরা আছি এক রুমে আছি ছয়জন, আর ওইখানে আমাদের যে রুম হবে ওখানে সিঙ্গেল সিঙ্গেল অবশ্য। তো যেহেতু এটা ভাড়াই বোঝেনি তো, তো যাই হোক, এই তো আমাদের রুম, তো দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আর এই কোম্পানি সম্পর্কে যারা জানতে চাচ্ছেন যে এই কোম্পানিটা কেমন, কোম্পানি খুবই ভালো। এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি, এবং খুবই ভালো খাবার দাবার, সুযোগ সুবিধা, ডিউটি। এবং যারা কোম্পানিতে বিয়ার ক্যাট কোম্পানিতে আসতেছেন তাদেরকে এগ্রিমেন্টে দশ ঘন্টা দেওয়া আছে, অর্থাৎ আট ঘন্টা বেসিক, দুই ঘন্টা ওভারটাইম। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। সেটা হচ্ছে যে এই যে দুই ঘন্টা আছে, এটা হচ্ছে আপনি যখন পাঞ্চ করবেন তখন হচ্ছে আপনার বাসে উঠতে হয় ডিউটি করার জন্য। তো ওই বাসের মধ্যে আসা যাওয়া যে দুই ঘন্টা, ওইটা ওটি হিসেবে গ্রহণ করছে। এটা অন্য অন্য কোম্পানি দেয় না, কিন্তু এই কোম্পানি দিছে। এটা আলহামদুলিল্লাহ আমাদের জন্য খুবই একটি ভালো জিনিস। তো এই গেল ওটিটা বুঝলেন। এখন এরপরও আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা এক্সট্রা ওটি পাবেন। তো যার যেমন বেসিক হিসাব করবেন, সেখান থেকেও দেড় গুণ হচ্ছে বেশি পাবেন স্যালারি। তো এই গেল হচ্ছে ওভারটাইম এবং ডিউটি সম্পর্কে কেমন জানলেন। এখন হচ্ছে আপনার কি বিষয় জানবেন, সেটা হচ্ছে যে মনে করেন যে স্যালারি, স্যালারি কখন দেয়? স্যালারি হচ্ছে আপনার মাসের পঁচিশ তারিখে ক্রাউন্ড হয়, অর্থাৎ পঁচিশ টু পঁচিশ, অর্থাৎ পঁচিশ তারিখের মধ্যেই আপনার স্যালারির যে প্রসেস সেটা কমপ্লিট হয়ে যায়। এবং হচ্ছে স্যালারিটা ঢুকতে ঢুকতে তিরিশ একত্রিশ তারিখে যে কোনো একদিন ঢুকে পড়ে। আর আপনার স্যালারির টোটাল হিসাব যে প্রসেসটা সেটা হচ্ছে পঁচিশ দিনে। তো এই হচ্ছে স্যালারির কখন দেয় জানলেন। এবং হচ্ছে আসা যাওয়ার টিকিট তো কোম্পানি দিবেই, এটা এগ্রিমেন্টেই লেখা আছে। তো আর কি কি বিষয় জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যারা আসতে চাচ্ছেন চোখ কান বুজে চলে আসেন, কোনো সমস্যা নেই। আমরা যেহেতু আসছি তো আপনারাও এইভাবেই ফ্যাসিলিটি পাবেন, সুযোগ সুবিধা সবার ক্ষেত্রেই সেম, কোনো পার্থক্য নেই।
আর যাদের মোফা হয়ে গেছে ইনশাল্লাহ সবার বিষয় হয়ে যাক, আশা করি সবার মনের আশা পূর্ণ হোক। তো সেই ক্ষেত্রে কোনো টেনশন বা কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে আপনারা নিঃসন্দেহে চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। কোম্পানি মিয়া মিয়া বহুত আচ্ছা হে। তো যাই হোক, আপনারা চলে আসেন। তো যদি আর কোনো ইনফরমেশন জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানিয়েন যে এই বিষয়ে জানতে চাচ্ছি। তো ঠিক আছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।